নমস্কার, শুভ সকাল। আবার আজকে এসেছি আমি গীতা নিয়ে। গীতা মানে ত্যাগ। জীবনে গীতার অর্থ সঠিকভাবে অনুভব করা যাবে যখন আপনি বিভিন্ন বিষয় থেকে একটু একটু করে নিজস্ব স্বার্থ ত্যাগ করতে পারবেন। নিজের বলে কিছু নেই, সেই কথাটা যখন অনুভব করতে পারবেন তখনই গীতা আপনার মর্মে মর্মে উপস্থিত হবে। এই গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, জীবনের সবথেকে সুন্দর যোগ এই সাংখ্যযোগ। এই নিয়ে আমি আগের দিনও একটু বলেছিলাম সাংখ্যযোগ। যেমন সেই সাংখ্যযোগের একটা জায়গায় অর্জুন তো বলছেন আমি কি করে আমি ইয়ে করব, যুদ্ধ করতে পারবো না, কাদের সঙ্গে যুদ্ধ করব? কথং ভীষ্মহং সংখ্যে দ্রোণাং চ মধুসূদনম ইষুভিপতি যৎস্বামী পূজাহি বারিসূদনম। হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম এবং দ্রোণাচার্যের মতন পরম পূজনীয় ব্যক্তিদের সঙ্গে কেমন করে আমি বাণের দ্বারা যুদ্ধ করব? এই পরম গুরুজনেরা, এদের মারবো আমি, এদের সঙ্গে যুদ্ধের তীর ধরবো আমি, অস্ত্র ধারণ করব, এটা আমি পারবো না। পিতামহ ভীষ্ম আর গুরু দ্রোণাচার্যের মতন গুরুজনেরা সর্বদাই পূজনীয়, এমনকি তারা আক্রমণও করেন। যদি আক্রমণ করে তাহলে আমার মা আমাকে হত্যাও করেন, এবং তাদের প্রত্যাঘাত করা উচিত নয়, কারণ তারা আমার শিক্ষক, গুরুজন। গুরুজন যদি কোনো কারণে আমাদের হয়তো একটা কোনো কারণে আমাদের যে যারা বড় আছেন তারা একটা চড় মারল, তার প্রতিবাদ কিন্তু করতে নেই। নিশ্চয়ই আমার মধ্যে কোনো খামতি আছে, সেই খামতিটাকে দূর করার জন্যই সে চড়টা মেরেছে, এটাই ভাবা উচিত। আগে স্কুলে অন্যায় করলে মাস্টারমশাইরা মারতেন, সেই কথাটা যদি বাড়িতে এসে আমরা বলতাম তাহলে বাড়ির লোকেরা উল্টে আবার মারত। আর এখন তার প্রত্যেকটা ছেলে মেয়ের মা এবং বাবা এবং আত্মীয় স্বজন যারা আছেন তাদের ছেলে মেয়ে তাদের কাছে হীরের টুকরো হয়েছে। তাদের যদি একটু মাস্টারমশাই কানটাও মোলেন, তার প্রতিবাদটা গিয়ে চেঁচামেচি করে রক্তচক্ষু দেখিয়ে বিভিন্ন আইনের সাহায্য নিয়ে সেই মানে সবার সামনে তাকে অপমান করা হয়।
সেই জন্য টিচাররাও আর সেরমভাবে পড়ান না, কারণ একটা মাটির দলা সেই শিশু, তাকে তো গড়ে পিটে তৈরি করতে গেলে এদিকে বাড়ি ওদিকে বাড়ি, এদিকে চাপ ওদিকে টান, এইসব তো দিতেই হবে। তা না হলে ভালো রূপ হবে কি করে? একটা মাটির দলা থেকে পুতুল বানাতে গেলে যে বানাচ্ছে পুতুলের কর্মকার, সেই তার তো অনেক ধরনের কর্ম করেই তবে এই পুতুলটা বানাতে হয়। তারপরে বানানোর পর শুকাতে হয়, তারপর তাকে আবার রং করতে হয়, তারপর তাকে আবার বিভিন্ন রকম ড্রেস পরাতে হয়। এটা তো অনেক বড় কাজ, সেখানে তো চাপচুপ লাগবেই, একটু চটচাপাটি না দিলে তো আর মাটির সমান থেকে উঁচু নিচু করা যাবে না। তেমনি টিচাররাও, শিক্ষকরাও আমাদের সমাজের সেই গুরুজন, তাদেরও তো একটুখানি ওই বাচ্চাগুলোকে সেরকম চর্চাপাটি দিয়েই ঠিকঠাক করতেই হবে, তা না হলে সঠিক পথ সে জানবে না। আর তার প্রতিবাদ আমরা কিভাবে করি আজকাল? দরকার হলে সেই টিচারকেই উল্টে মারি আমরা, বিভিন্ন রকম আইনের ইয়ে দিয়ে, দোহা দিয়ে, অমুক দিয়ে করি। যার জন্য আপনি কি দেখছেন রাস্তাঘাটে? কোথাও আপনি নিজেও সম্মান পাচ্ছেন না। এখন রাস্তাঘাটে সবাই যে যার সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করে কথা বলছে, সেখানে উঁচু নিচ বড় ছোট কাউকে দেখে না। সেখানে সমাজের যত গণ্ডগোলের কারণ ওই ছোটোবেলায় আমরা বারণ করছি বলে তাই। এখানেও ঠিক তাই। অর্জুনের মনে সেই ভাবটাই রয়েছে যে গুরুজনরা সর্বদাই পূজনীয়, তারা যদি আমাকে মারেনও তবুও তাদের আঘাত করা উচিত নয়। শিষ্টাচার হচ্ছে গুরুজনের সঙ্গে এমনকি মৌখিকভাবেও তর্ক করা উচিত নয়। তাদের আচরণ যদি কখনো রূঢ় হয়, তার সঙ্গে রূঢ় আচরণ করতে নেই। তাহলে তার প্রত্যাঘাত করা অর্জুনের পক্ষে কি সম্ভব? না। ঠিকই করেছে অর্জুন, কারণ গুরুজনদের সঙ্গে বান দ্বারাকে যুদ্ধ করা উচিত নয়। শ্রীকৃষ্ণ কখনো তার পিতামাতা, কখনো তার পিতা উগ্রসেন বা গুরুদেব সন্দীপ মুনিকে আক্রমণ করতে পারতেন না। অর্জুন শ্রীকৃষ্ণকে এই ধরনের কিছু যুক্তি প্রদর্শন করলেন। তখন বলছেন আবার অর্জুন বলছেন, গুরুরহন্তাহি মহানুভবান শ্রেয়ভুক্ত ভোক্কপীয় লোকে হঠাৎ কামাক্স্তু গুরুনিহব ভুঞ্জিয় ভোগান রুধির প্রতিগ্ধানম। আমার এই মহা অনুভব, এই মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগতের ভোগ করার থেকে বরং ভিক্ষা করাই শ্রেয়।
ভিক্ষায় জীবন ধারণ করাই আমার কাছে ভালো, এটাই অর্জুনের কাছে মনে হচ্ছে। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করলে যুগ যত আমি জিনিসপত্র পাবো তাদের রক্তে সেটা ভেজানো হবে, আমি সেই জিনিস কি নিতে পারবো না? এই শাস্ত্র অনুসারে গুরু জঘন্য কাজে লিপ্ত হয়েছে এবং ভালো মন্দ বিচারবোধ সে হারিয়ে ফেলেছে এবং তাকে পরিত্যাগ করা উচিত। দুর্যোধনের কাছ থেকে আর্থিক সাহায্য পেতেন বলে ভীষ্ম দ্রোণ তার পক্ষ অবলম্বন করতে বাধ্য হয়েছিলেন। শুধু কেবলমাত্র আর্থিক সাহায্য বিবেচনা করে দুর্যোধনের পক্ষে যোগ দেওয়া তার উচিত হয়নি। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে তারা আরাধ্য গুরুর পদমর্যাদা থেকে বিচ্যুত হয়েছিলেন। তা সত্ত্বেও অর্জুন মনে করেছিলেন তারা তো গুরুজন, তাদের হত্যা করা, জাগতিক সুখ ভোগ করা অনুচিত, কারণ তাদের রক্তমাখা ঐশ্বর্য তো আমার ভোগ করা ঠিক নয়। কারণ না চৈতদ বিন্ধ কতরন্ন গরীয় যদ্ জয়ম যদি ন জয়েষু জানবহন্তা জিজিবিষম দেহ বিশ্বাস সম্মুখে ধৃতরাষ্ট্র। তাদের জয় করা শ্রেয় না তাদের পরাজয় করা শ্রেয় সেটা ঠিক জানি না, কিন্তু তাহলেও আমরা জানি না যে ধৃতরাষ্ট্রের পুত্রগণ যাদের মানে মারা উচিত নয়, যাদের হত্যা করা উচিত নয়, আর বেঁচে থাকা উচিত নয়, তাদের যদি আমি হত্যা করি তাহলে বেঁচে থাকা ঠিক হবে না, কারণ তারা তো আমার যতই হোক একই রক্তচিত লোক। নিজেই নিজের আত্মীয় স্বজনকে মেরে ফেলবো, তাহলে গল্প করবো কার সঙ্গে, ঝগড়াই বা করবো কার সঙ্গে? এইভাবেই বলছে সত্যি সত্যি যদি আমি সবাইকে মেরেই ফেললাম তাহলে আমি প্রচুর অর্থের মালিক, কিন্তু কথা বলার লোক কেউ নেই, তাহলে কার সঙ্গে আমি কথা বলবো, কার সঙ্গে গল্প করব, কার সঙ্গে মনের ভাব প্রকাশ করব, কার সঙ্গে রাগ দেখাবো? আমি সব আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকেই মেরে ফেলবো, বাহ, আমার অর্থের জন্যে। এই জন্য আমাদের সম্মুখে যারা উপস্থিত তাদের আমি মারতে পারব। এই যুদ্ধ করাটা ক্ষত্রিয় ধর্মের ধর্ম। অর্জুন স্থির করতে পেরেছিলেন যে এই অনার্থক হিংসাত্মক যুদ্ধে তিনি রত হবেন না, যুদ্ধ থেকে বিরত থেকে ভিক্ষাবৃত্তি অবলম্বন করবেন, এসব ভেবেছিলেন। এমনকি জয় হলেও তাদের যা হবে, পরাজয় হলেও তাই হবে, কারণ দুজনই দুজনের আত্মীয়, আত্মীয়দের মেরে বেঁচে থাকাটা শ্রেয় মনে হয়নি। তার মন আর ইন্দ্রিয়ের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। যদিও রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তা সত্ত্বেও ভিক্ষাবৃত্তি অবলম্বন করে তিনি, তার বাসনা ছিল অন্য কোথাও চলে যাবেন এবং ভিক্ষাবৃত্তি করে তার বাকি জীবন কাটিয়ে দেবেন। এই সিদ্ধান্তে মুক্তি লাভের জন্য অর্জুন অত্যন্ত যোগ্য ছিলেন। ইন্দ্রিয় যদি সংযত না হয় তবে দিব্য জ্ঞান উপলব্ধির জন্য উন্নীত হওয়ার কোনো সুযোগ থাকে না, আর দিব্য জ্ঞান ও ভক্তি ছাড়া জগতের বন্ধন থেকে মুক্তি হয় না।
নিজের মধ্যে যে নিজের জ্ঞানটা আছে তার জন্য পুঁথি লাগে না। আমি বিশাল বড় শিক্ষিত, কিন্তু শিক্ষার অহম হয়ে আমি গুরুজনদের সবসময় নিচু করে রাখি, এটা কিন্তু ঠিক নয়। নিজের মধ্যে যে নিজের প্রত্যেকের মধ্যে নিজের একটা আলাদা সত্তা শিক্ষা আছে, যা সমাজ থেকে সে পায়। সেই শিক্ষা যদি সঠিকভাবে সে উপলব্ধি করতে পারে আর তার প্রয়োগ করার চেষ্টাও করে, তাহলে তার মধ্যে একটা সৌম্য ভাব ফুটে আসবে এবং সেই হচ্ছে মানে সত্যিকারের শিক্ষিত, সেই হচ্ছে শিক্ষিত। শিক্ষা মানে পুঁথিগত শিক্ষা নয়, আমি ডিগ্রি বাড়িয়ে অনেক কিছু শিখে শিক্ষা হলাম, আর রামকৃষ্ণদেবের মতন অত ডিগ্রিধারী না হলেও শিক্ষিত সে। সেই শিক্ষা আর এই পুঁথিগত শিক্ষার মধ্যে আকাশ আর পাতালের তফাৎ। হয়তো পুঁথিগত শিক্ষা থেকে অনেক অর্থ উপার্জন হতে পারে, অনেক অর্থ আসতে পারে, কিন্তু এই শিক্ষা হলে মানসিক উন্নতি হবে, শারীরিকও উন্নতি হবে, কারণ মনের মধ্যে একটা সৌম্য প্রশান্তি ভাব প্রকাশ পাবে। এই সমস্ত গুণাবলীর দ্বারা তিনি ভূষিত হয়েছিলেন এবং এছাড়াও জাগতিক সম্পর্কের বিষয়ে তার গভীর বোধ জন্মেছিল। কার্পণ্য দোষ হত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সংমূঢ়চেতাম যস্য সন্নিতাং ব্রূহি শিষ্যতাহং সাধিমাং প্রপন্যানম। এই কার্পণ্য দোষের দুর্বলতার প্রভাবে আমি কিভাবে এই কিংকর্তব্য বিমূঢ় হয়ে এবং কর্তব্য সম্মুখের সম্পর্ক বিভ্রান্ত হয়ে আমি এই যুদ্ধ করব? তুমি আমায় প্রভু নির্দেশ দাও কিভাবে আমি সব কাজ করতে পারি। যারা কৃপণ তারা পরিবার, সমাজ, দেশ আর জড় সম্বন্ধের প্রতি অত্যাধিক আসক্ত হয়ে সময়ের অপচয় করে। মানুষ প্রায়ই একই ধরনের চর্মরোগ দ্বারা আক্রান্ত হয়ে স্ত্রী, পুত্র, অন্যান্য পরিজন সম্বন্ধে প্রত্যেককে আসক্ত হয়ে পড়েন এবং এটি চর্মরোগ, কারণ দেহে চর্মের ভিত্তিতে আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে। কৃপণ মনে করেন তার পরিবারের সদস্যের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে সক্ষম, নয়তো সে মনে করে তার আত্মীয় স্বজন বা সমাজ থেকে তার মৃত্যুর হাত থেকে রক্ষা করবে কে? আমিই তো করব। এই ধরনের পারিবারিক বন্ধন এমনকি নিম্ন যোনি সম্পর্ক পশুদের মধ্যেও দেখা যায়। তারাও তাদের সন্তানদের যত্ন করে, বাকি সবাইকে এসে কামড়ে দেয়। এক পাড়ার কুকুর আর এক পাড়ায় গেলে কামড়ে দেয়। তাদের মধ্যে বোধ আমার পরিবার ছাড়া, আমার আত্মীয় স্বজন ছাড়া এই গণ্ডির মধ্যে আর কাউকেই ঢুকতে দেব না।
এই মানসিকতা যখন মানুষের মধ্যেও আসে, তখন তার মধ্যে মনে হয় সব কিছুই তো আমার এলাকার মধ্যে হচ্ছে, এটা তাহলে আমার, সবই আমার। পাশের বাড়ির লোকটা যদি একটু ভালো বাড়ি করে, ভালো খায়, ভালো কিছু চলে, তখন তার মনের মধ্যে আরও একটু হিংসা বেড়ে যায়, লোভ বেড়ে যায়। তখন সে চিন্তা করে কিভাবে সে ওই জাতীয় সম্পত্তি বা ওই জাতীয় সুখ সে উপলব্ধি করতে পারবে। কিন্তু সেইটা না করে যদি মানুষ চিন্তা করে যে কী করে ওর মতন ইনকাম করেছে ও, সেই ইনকামটা আমি কীভাবে করতে পারি, তাহলে তো আমিও ওরকম বড় হতে পারবো। কারোর প্রতি হিংসা দ্বেষ করে কখনো উন্নতি হওয়া যায় না। উন্নতি করতে গেলে নিজেকে আমার মনের মধ্যেকার যেসব জিনিসপত্র যেগুলো আছে সেগুলো আরও বেশি বড় প্রস্ফুটিত করতে হবে এবং সমাজ থেকে কিভাবে আমি আরও সুন্দরভাবে নিজেকে প্রকাশিত করতে পারবো সেইটা উপলব্ধি করতে হবে। তার জন্যে পুঁথিগত শিক্ষার সঙ্গে সামাজিক শিক্ষারও প্রয়োজন। বলছেন পারিবারিক বন্ধন এমনকি বলতে পারেন আত্মীয় স্বজন পরিবর্তন মমতা, তাদের মৃত্যু হাত থেকে রক্ষা করার জন্য বাসনাই ছিল মোহাচ্ছন্ন পড়ার কারণ। যদিও তিনি বুঝতে পেরেছিলেন, অর্জুন যেন বুঝতে পেরেছিলেন যে যুদ্ধ করা তার কর্তব্য, তাকে সম্পাদন করতেই হবে, যুদ্ধ তাকে করতেই হবে। তবুও কৃপণতাজনিত দুর্বলতার কারণে তবু মনের মধ্যে সেই আত্মীয়র প্রতি মোহ, তার কারণে শ্রীকৃষ্ণের কাছে সমস্যার সমাধান চেয়েছিলেন। গুরু শিষ্যের মধ্যে যে কথা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্জুন এই গভীর গুরুত্বের সঙ্গে পরম গুরু শ্রীকৃষ্ণের সঙ্গে আলোচনা করতে চান। তাই শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় তত্ত্ববিজ্ঞানের আদিগুরু। এই তত্ত্বকথার আদিগুরু কিন্তু তিনি শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সেই আদিগুরু সেই গীতার তত্ত্ব সম্পর্কে অবগত হওয়ার জন্য অর্জুন এই প্রথম জিজ্ঞেস করলেন, তুমি বলো কি করে আমি সঠিক পথে যাব? সঠিক পথ এই তত্ত্ব এই গীতা থেকেই পাওয়া যায়। এই গীতা যদি আমি একটু একটু করে পড়ি, সেই তত্ত্বটা পাওয়া যায়। শ্রীকৃষ্ণ নামক পুরুষের কাছে আত্মসমর্পণ করালে মন অন্যরকম হয়ে যাবে। সমস্ত কিছু বলে দাও, তার পায়ে ছেড়ে দাও, কিন্তু কর্ম করো, ফলের আশা করো না। বলছে শ্রীকৃষ্ণ নামক পুরুষ যখন অন্তঃস্থিত আত্মার থেকে সমস্ত উপলব্ধি প্রকাশ করে দেন, তখন শ্রীকৃষ্ণের অন্তর বাহিরের মধ্যে কোনো প্রভেদ নেই। আর এই জ্ঞান যার নেই, সেই মহামূর্খের মধ্যে গীতার মর্ম উপলব্ধি কখনো সম্ভব নয়।
বলছেন এই যে কথাগুলো বলছেন, তখন মানে একদম মনের মধ্যেকার যত ধরনের কর্ম আছে সেই কর্মগুলোকে যে সঠিকভাবে এক জায়গায় নিয়ে এসে তার ব্যাখ্যা ঠিকমতো করা এই গীতাতেই সম্ভব। তাই গীতা যদি আমরা রোজ পড়ি সবার মধ্যে সুন্দর হয়। কিবা বিপ্র কিবা ন্যাসী শূদ্র কেনে নয়, সেই কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরু যে হয়। ষটকর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ, অবৈষ্ণব গুরুন সদাঞ্চৈব সাপচ গুরু। অর্থাৎ গুরুকে যিনি আমাদের এই গাঢ় অন্ধকার থেকে আস্তে আস্তে আলোর দিকে সব কিছু নিয়ে যান, তিনিই গুরু। অর্জুনও যদি তার মতকে সুপৃষ্ঠ করার জন্য ধর্মগত নীতিগত যুক্তির অবতারণা করেছিলেন, কিন্তু তবুও তিনি তার গুরু শ্রীকৃষ্ণের সাহায্য ছাড়া প্রকৃত সমস্যার সমাধান করতে পারছিলেন না। আমি যত বড়ই জ্ঞানী হই না কেন, এই গুরুর কাছে যদি একটু না জানি তাহলে আমাদের মধ্যে হয় না। এই লোকে বলে যে গুরু দিয়ে কি হবে, আমার গুরু তো সবাই গুরু, আমি আমার অমুককে ভালোবাসি, অমুক তমুককে ভালোবাসি, এই গুরু না। গুরু হচ্ছে এই আমার মনের মধ্যেকার যে মনোজ্ঞানচক্ষু, এই জ্ঞানচক্ষুকে একটু একটু করে তিনি উন্মোচিত করে দেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে। তাই গুরু পরিবার দরকার। এই গুরু ভাই বোনরা আমরা একসঙ্গে মিলিত হলে দু চারটে গুরু কথা বলবো। আর তাছাড়া তো বিভিন্ন জায়গায় যখন যাই, ধরুন চায়ের দোকানে বসি, সেখানে গিয়ে বিভিন্ন রকম সংসারের কথা অথবা সমাজের বিভিন্ন রকম রাজনীতির কথা অথবা টুকটাক কিছু কথা দিয়ে হাসি ঠাট্টা, এছাড়া আর বেশি কিছু হয় না। কিন্তু স্কুলে গেলে পুঁথিগত শিক্ষা হয়। আর এইখানে এই গুরুর কথা কেন বলা হচ্ছে? মনের অন্ধকার ত্যাগ করে আমরা সেই সঠিক পরম ব্রহ্মের দিকে যাওয়ার জন্যে যে পথ, সেই পথের নিশানা করে দেন, দিশা দিয়ে দেন সেই গুরু। সমস্ত বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ যদি বৈষ্ণব না হন, তবে তারা কৃষ্ণতত্ত্ববেত্তা না হন, তবে তিনি গুরু হবার যোগ্য নন। কিন্তু যদি নিচ কুল উদ্ভূত চণ্ডাল কৃষ্ণতত্ত্ব জ্ঞান সম্পন্ন বৈষ্ণব হন, তবে তিনি গুরু হতে পারেন। এটা পদ্মপুরাণে বলা আছে। অর্থাৎ কৃষ্ণ তত্ত্ব সম্ভব বলতে বলা হচ্ছে কেন, সবাই কি কৃষ্ণই হতে হবে তার কোনো মানে আছে না?
কারণ গীতা বলেছে কর্ম করো, ফলের আশা করো না। তার মানে সেই লোক ফলের আশা করে না, কে আমায় কি দিল আর আমি কি পেলাম এটা তিনি দেখেন না, সঠিকভাবে তিনি চলতে থাকেন। তিনিই হচ্ছেন আমার গুরু। যদি অর্থনৈতিক উন্নতি এবং জাগতিক সুস্বাচ্ছন্দ্য মানুষকে পারিবারিক, সামাজিক, জাতীয়, আন্তর্জাতিক আরও অনেক দূর থেকে উদ্ধার করে, অনেক বড় বড় নাম করতে পারে, অনেক জায়গায় যেতে পারে। তবে অর্জুন বলতে পারতেন যে প্রতিদ্বন্দ্বীহীন পৃথিবীর সাম্রাজ্য স্বর্গলোকের আধিপত্য পেলেও শোকমুক্ত তাকে করতে পারবে না। তাই তিনি কৃষ্ণ ভাবনায় আশ্রয় অবলম্বন করলেন এবং সুখ শান্তির সঠিক পথে বললেন, আমি তোমার শরণাগত, আমি তোমার শিষ্য, তুমি আমায় বলো, তুমি যা করবে আমি তাই করব। তাই আমাদের যথাযথ শোকের নিরসন যদি আমরা করতে চাই, মনকে যদি সুখী রাখতে চাই, তবে অর্জুনের মতন ভগবান শ্রীকৃষ্ণ শরণাপন্ন হতে হবে এবং অর্জুন এবং শ্রীকৃষ্ণের কাছে সমস্যার যথাযথ সমাধান করতে হবে এবং আবেদন করতে হবে, এবং সেটাই কৃষ্ণ ভাবনার মূর্তি। এইটাই করা উচিত। আমাদের প্রত্যেকের উচিত যেন কৃষ্ণের প্রতি তার মনটাকে দিয়ে দেওয়া, প্রতিদিন তার নাম করা, একটুখানি গুণগান করা আর একটু তার সান্নিধ্য পাওয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আবার আসবো, আবার চলবে। সবাই হরিনাম করুন, সুখে থাকুন। মনের সুখ থাকলে সব সুখ পাবেন, কৃষ্ণের সঙ্গে থাকলে সব সুখ অবশ্যই পাবেন। তিনি আছেন, তিনি আছেন এবং তিনি আছেন, এই ভাবলেই মনের পজিটিভিটি বাড়বে এবং আপনি অবশ্যই তাকে পাবেন, পাবেন এবং পাবেনই। নমস্কার।